আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটি তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। আমরা ইতিপূর্বে আমাদের গণিত বইয়ের প্রথম চ্যাপ্টারের উপর দুইটি পর্ব সম্পন্ন করেছি ও এটি আমাদের তৃতীয় পর্ব। তোমরা যারা এখনও বিগত দুটি পর্ব দেখো নাই, তোমরা অবশ্যই দেখে আসবা। তাহলে চলো আমরা শুরু করি। আজকে আমরা শুরু করব বিজোড় সংখ্যার যোগফল নির্ণয়, ঠিক আছে? আচ্ছা, এখন তোমাকে ধরো আমি প্রথম 10টি বিজোড় সংখ্যার যোগফল নির্ণয় করতে দিলাম, তাহলে তুমি কি করবা? তুমি ক্যালকুলেটর ইচ্ছা করলে করে ফেলতে পারবা, আর নাহলে তুমি হাতেও করে ফেলতে পারবা। কিন্তু আমি তোমাকে যদি প্রথম 50টা বিজোড় সংখ্যার যোগফল বের করতে দিই, তখন কিন্তু তোমার ক্যালকুলেটরে করতে অনেক টাইম লাগবে, প্লাস প্রসেসটা অনেক কঠিন হবে। বরং আমরা এই বিজোড় সংখ্যাগুলোর যোগফল নির্ণয় করার জন্য একটা সূত্র তৈরি করতে পারি। তাহলে আমাদের কি শুধু 50টা কেন, আমাদেরকে যদি 500টাও দেয় তাও আমরা খুব কম সময়ের মধ্যে যোগ করে ফেলতে পারবো। তাহলে প্রথম 10টা বিজোড় সংখ্যার যোগফল হয় কত? তুমি এখানে যে যোগ করে দেখতেছ 100 হয়। এখন প্রথম 10টা বিজোড় সংখ্যা, প্রথম 10টা, তাহলে কয়টা বলছি? প্রথম 10টা। তুমি যেই কয়টার কথা বলবে ওই কয়টাকে তুমি স্কোয়ার করবা। তাহলে এখানে বলছে কত? 10টার কথা বলছে, তুমি 10কে স্কোয়ার করো। 10কে স্কোয়ার করলে কত আসে? 100 কিন্তু আসে, 10 10-এ 100। এখন আমি তোমাকে যদি বলি যে প্রথম দুইটি, এইখানে আসো, এখন আমি তোমাকে যদি বলি যে প্রথম দুইটি বিজোড় সংখ্যার যোগফল কত হবে, তখন আমি কয়টার কথা বলছি? প্রথম দুইটি, তার মানে তুমি কি করবা? 2কে স্কোয়ার করে দিবা। তাহলে প্রথম দুইটি, 2কে স্কোয়ার করলে কত আসে? 4। আবার আমি যদি তোমাকে বলি যে প্রথম তিনটি বিজোড় সংখ্যার যোগফল কত হবে, তখন তুমি কি করবা? কয়টির কথা বলছি? তিনটি, তাহলে 3কে স্কোয়ার করে দিবা। 3কে স্কোয়ার করলে কত হয়? 3 তিরিকে 9। যদি বলি প্রথম চারটি, তখন কি করবা? 4কে স্কোয়ার করে দিবা, তাহলে হবে কত? 4 4 16। তার মানে প্রথম চারটি বিজোড় সংখ্যার যোগফল হবে 16। আমি যদি বলতাম যে প্রথম 9টি বিজোড় সংখ্যার যোগফল কত হবে, তখন তুমি কি করবা? 9কে স্কোয়ার করে দিবা। 9কে স্কোয়ার করলে কত হবে? 9 9 81। তার মানে প্রথম 9টি বিজোড় সংখ্যার যোগফল 81। এখন তুমি বলতে পারো যে এটা আমাকে প্রুফ করে দেন। তাহলে দেখো আমি বলছিলাম এখানে কত, যে প্রথম দুইটি বিজোড় সংখ্যার যোগফল কত হবে? 2 দোকানে 4। দেখো এখানে প্রথম দুইটি বিজোড় সংখ্যা 3 আর 1 কত আসতেছে? 4 আসতেছে। আবার আমি বলছিলাম যে প্রথম তিনটি বিজোড় সংখ্যার যোগফল এই যে 3 তিরিকে 9 হবে। দেখো তুমি প্রথম তিনটি, এইটাই এই 1 3 আর 5, এই তিনটাই তো হচ্ছে প্রথম তিনটা বিজোড় সংখ্যা, তাই না? তাহলে এখন এই তিনটাকে যদি যোগ করি, 3 আর 1 4, 4 আর 5 9, তার মানে প্রথম তিনটি বিজোড় সংখ্যার যোগফল আসতেছে কত? 9। এরপরে প্রথম চারটির কথা বলছিলাম আমি কত, যে 4কে স্কোয়ার করে দেবো, তাহলে 4কে স্কোয়ার করলে আসতেছে 16। তুমি এখানে যদি প্রথম চারটি যোগ করো, তাহলে প্রথম চারটি যোগ করলে কত আসতেছে? যে 5 6 7 8 আর 1 9, 9 আর সাথে কত আসতেছে? 9 আর সাথে আসতেছে 16।
তার মানে আমাদের সূত্রটা আসতেছে কি, আমাদের সূত্রটা আসতেছে, আমি এখানে লিখে দিছি দেখো যে ক সংখ্যা ক্রমিক স্বাভাবিক, ক্রমিক স্বাভাবিক, ক্রমিক যদি না হয় তাহলে কিন্তু হবে না, ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল ক স্কোয়ার। আচ্ছা, স্বাভাবিক সংখ্যা কাকে বলে সেটা আমরা গত পর্বে শিখেছি। আজকে স্বাভাবিক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যা কাকে বলে এটার একটা যদি, এটাকে যদি আরেকটু সুন্দরভাবে বুঝাই তাহলে এই যে আমি এখানে লিখে রাখছি, এই যে যে সকল সংখ্যাকে ক্রম অনুসারে সাজানো হয় তাদেরকে ক্রমিক সংখ্যা বলে, ক্রম অনুসারে সাজানো হয় তাদেরকে ক্রমিক সংখ্যা বলে। যেমন 1 2 3 4 এগুলো ক্রম অনুসারে আছে না? যেমন একের পরে 2 হয়, একের পরে কি 3 হয়? না, একের পরে যদি 3 হইতো তাহলে সেটা ক্রমিক সংখ্যা হইতো না, কিন্তু একের পরে 2 হয় আর এখানে 2 আছে, তার মানে এটা ক্রমিক স্বাভাবিক সংখ্যা। এখন ক্রমিক বিজোড় সংখ্যা তাহলে কি? তাহলে একের পরে বিজোড় সংখ্যা কোনটা? একের পরে বিজোড় সংখ্যা হচ্ছে 3, তারপরে বিজোড় সংখ্যা কত? 5। তার মানে ক্রমিক বিজোড় সংখ্যাগুলো হচ্ছে 1 3 5 7 9। এখানে যদি উল্টাপাল্টা হয় যে একের পরে আমি যদি 5 দিই তাহলে সেটা বিজোড় সংখ্যা হবে, কিন্তু ক্রমিক বিজোড় সংখ্যা হবে না। আবার যদি আমি ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যার কথা বলি তাহলে ক্রমিক আমরা নর্মালি জোড় সংখ্যা জানি কি 2 4 6 8, 2 এর পরে 4 আসে, 4-এর পরে 6 আসে। এখন আমি যদি বলতাম যে 2 এর পরে যদি আমি 6 দিতাম, 4কে যদি না দিতাম, তাহলে সেটা কিন্তু ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যা হতো না। এইটাই এখানে বলা হয়েছে। আচ্ছা, এতক্ষণ তো আমি বুঝালাম যে হচ্ছে বিজোড় সংখ্যা কিভাবে যোগ করব, বিজোড় সংখ্যার যোগফলের সূত্র, ক্রমিক বিজোড় সংখ্যার আর কি যোগফলের সূত্র। এখন আমরা এখানে একটু রিডিং পড়ি যে প্রথম 10টি বিজোড় সংখ্যার যোগফল কত, ক্যালকুলেটরের সাহায্যে সহজে যোগফল করে পাই 100। আচ্ছা, এগুলো আমরা করছি। এভাবে প্রথম 50টি বিজোড় সংখ্যার যোগফল বের করা সহজ হবে না, বরং এ ধরনের যোগফল নির্ণয়ের জন্য কার্যকর গাণিতিক সূত্র তৈরি করতে হবে, যেটা আমরা করছি। আচ্ছা, 1 থেকে 19 পর্যন্ত বিজোড় সংখ্যাগুলো লক্ষ্য করলে দেখা যায়, এই যে 1 থেকে 19 পর্যন্ত বিজোড় সংখ্যাগুলো লক্ষ্য করলে দেখা যায় 1 আর 19 যোগ করলে 20, 3 আর 17 যোগ করলে 20, 5 আর 15 যোগ করলে 20, এরকম 5 জোড়া পাওয়া যায়। আচ্ছা, এই কেমনে জোড়া হচ্ছে এটা তো কিন্তু আমরা গত ক্লাসে বুঝিয়েছি, তোমরা এখনো যারা গত ক্লাস করো নাই তারা পূর্বের পর্বটা অবশ্যই দেখে আসবা। সুতরাং সংখ্যাগুলোর যোগফল 5 গুণন 20 100। আচ্ছা, এতটুকু তো আমরা বুঝছি, আমরা লক্ষ্য করি। আচ্ছা, এই যে এইখানে 1 যোগ 3, 1 প্রথম দুইটা বিজোড় সংখ্যা 1 যোগ 3 করলে 4, 4 কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা। এখনো অনেকেই বলবো পূর্ণবর্গ সংখ্যা কাকে বলে, তাহলে পূর্ণবর্গ সংখ্যা কাকে বলে? এই যে কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে সংখ্যা পাওয়া যায় তাকে পূর্ণবর্গ সংখ্যা বলে। যেমন 2, আমি যদি 2কে যদি 2 দ্বারাই গুণ করি তাহলে 2 দোকানে 4, এই 4 হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা। যেমন 3, 3কে যদি আমি সেই সংখ্যা 3 দ্বারাই যদি গুণ করি তাহলে 3 তিরিকে 9, এই 9 হচ্ছে একটি পূর্ণবর্গ সংখ্যা। আবার 4, 4কে যদি আমি ওই সংখ্যাটা 4 দিয়েই যদি গুণ করি তাহলে 4 4 16, তার মানে 16টা একটা পূর্ণবর্গ সংখ্যা। আচ্ছা, এখানে প্রথম দুইটি সংখ্যার যোগফল আসতেছে, প্রথম দুইটি বিজোড় সংখ্যার যোগফল আসতেছে কত? একটা পূর্ণবর্গ সংখ্যা। আবার প্রথম তিনটি বিজোড় সংখ্যা 1 3 5, এটারও কি আসতেছে? একটা পূর্ণবর্গ সংখ্যা আসতেছে, পূর্ণবর্গ সংখ্যা 9, 3 তিরিক্ষে 9। আবার প্রথম চারটি বিজোড় সংখ্যার যোগফল, এটাও পূর্ণবর্গ সংখ্যা আসতেছে। তার মানে তুমি যতগুলো সংখ্যাই যোগ করো সবসময় পূর্ণবর্গ সংখ্যা আসবে। আচ্ছা, এখন আমরা নিচে যাই, এটা তেমন একটা গুরুত্বপূর্ণ না। এরপরে এটাও তেমন একটা গুরুত্বপূর্ণ না। আর এখানে যে সূত্র কথা বলছে, এই যে যোগফল কয় স্কোয়ার, এটা কিন্তু আমরা বুঝিয়ে দিয়েছি এখানে যে যেই কয়টা সংখ্যার কথা বলবে, যেই কয়টা বিজোড় সংখ্যার কথা বলবে সেই কয়টাকে স্কোয়ার করে দিব। ওকে, এটা তো আশা করি আচ্ছা, এখানে একটা কাজ দেওয়া আছে যে যোগফল বের করো 1 4 7 13 10 13 16 19। আচ্ছা, এখন এই যোগফল বের করার সূত্রটা কিন্তু আমি গত ক্লাসে পড়িয়েছিলাম যে কি, যে প্রথম পদ, এই হচ্ছে প্রথম পদ যোগ শেষ পদ, প্রথম পদ যোগ শেষ পদ গুণন পদ সংখ্যা। পদ সংখ্যা এখানে কত? 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11টা পদ সংখ্যা। পদ সংখ্যা ভাগ 2, প্রথম পদ যোগ শেষ পদ গুণন পদ সংখ্যা ভাগ 2। এই সূত্রটা কিন্তু আমি শিখিয়েছিলাম। এখন এই সূত্রটা কখন খাটবে? যখন এটা একটা প্যাটার্নে থাকবে। কেমনে বুঝবো প্যাটার্নে? বলছিলাম যে যখন প্যাটার্নে কেমনে বুঝবো যে হচ্ছে পাশাপাশি দুইটা সংখ্যার বিয়োগ করব। তাহলে 4 থেকে যদি আমি 1 বিয়োগ করি 3 আসতেছে, আবার 7 থেকে যদি 4 বিয়োগ করি তাও 3 আসতেছে, 10 থেকে যদি 7 বিয়োগ করি তাও 3 আসতেছে। তার মানে এটা একটা ক্রমিক, সরি, তার মানে এটা একটা প্যাটার্ন। তাহলে প্যাটার্নের যোগফলের সূত্র ওইটাই যেটা বললাম এখন। তার মানে প্রথম পদ, প্রথম পদ কত এখানে? এখানে প্রথম পদ, এক মিনিট পেনটা চেঞ্জ করে নি। প্রথম পদ, আচ্ছা এখানে প্রথম পদ কত? 1, এই যে প্রথম পদ 1 লিখছি আমরা এখানে। এরপর শেষ পদ কত? শেষ পদ হচ্ছে 31, আমরা এখানে 31 লিখছি। তারপরে গুণন পদ সংখ্যা কত গুনলাম একটু আগে? পদ সংখ্যা, পদ আছে হচ্ছে 11টা, 11 ভাগ 2, পদ সংখ্যা ভাগ 2। এখন 2 দিয়ে 31 আর 1 32, 32কে যদি কাটি তাহলে আসতেছে 16, আর 16-র সাথে 11 গুণ করলে 176, তার মানে এইটার যোগফল হবে হচ্ছে 176। আচ্ছা, এখন আমরা 1.3 শুরু করি। সংখ্যাকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ। একটা সংখ্যাকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ। এখানে কিন্তু তিনটা শব্দ আছে, এই তিনটা শব্দ খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো একটা সংখ্যাকে দুইটা স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা কি 1 2 3 4, এগুলোই তো স্বাভাবিক সংখ্যা পড়াইছিলাম গতকালকে। স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ। বর্গ, বর্গ মানে কি? স্কোয়ার, স্কোয়ারের সমষ্টি, সমষ্টি মানে কি? যোগফল আকারে প্রকাশ। যেমন এতে দেখো কিছু স্বাভাবিক সংখ্যা রয়েছে যেগুলো দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা যায়। যেমন এই যে এই একটা সংখ্যা, এই সংখ্যাকে কি দুইটা স্বাভাবিক সংখ্যা, এই একটা স্বাভাবিক সংখ্যা, এই একটা স্বাভাবিক সংখ্যা, দুইটা স্বাভাবিক সংখ্যার এই হচ্ছে বর্গ, স্কোয়ার, স্কোয়ারই হচ্ছে বর্গ, বর্গের সমষ্টি, সমষ্টি কি এই যে যোগফল, এই যে এই হুবহুব এই কথার সাথে কিন্তু এটা মিলাইলাম যে হচ্ছে যে কোনো একটা সংখ্যা, এই সংখ্যাকে দুইটা স্বাভাবিক সংখ্যা, এই এক এই দুই, এই দুইটা কিন্তু একটা স্বাভাবিক সংখ্যা, এরপরে হচ্ছে এই স্বাভাবিক সংখ্যার বর্গের এই হচ্ছে বর্গ, বর্গের সমষ্টির রূপে প্রকাশ করা হয়েছে। আচ্ছা একটু মুছে নিই, মিনিট, এক মিনিট, এক মিনিট, ওকে। আচ্ছা এখন এইটা অনেক সময় আমাদের আসে হচ্ছে এমসিকিউতে। এছাড়া তোমাকে এখন যদি বড় সংখ্যা দিই, এগুলো তো তুমি হয়তোবা করে ফেলবা, কিন্তু যদি আমি তোমাকে দিই যে হচ্ছে 135, 180, এগুলোকে তুমি দুইটা সংখ্যার মানে দুইটা স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টির উপর প্রকাশ করো, তখন তুমি হয়তোবা কঠিন হয়ে যাবে। তাই আমরা কি করব, বইয়ে যেই কয়েকটা দেওয়া আছে আমরা সেই কয়েকটা মুখস্থ করে নেব, ঠিক আছে? যেমন 2 5 2 5 8 10 13 এগুলো দেওয়া আছে, এগুলো আমরা মুখস্থ করে নেব, ওকে। আচ্ছা এরপরে বলছে কি এভাবে 1 থেকে 100 এর মধ্যে 35টি সংখ্যাকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল রূপে প্রকাশ করা যায়। 1 থেকে 100টা সংখ্যা, হ্যাঁ, 1 2 3 4 5 6 এভাবে 100 পর্যন্ত সংখ্যার ভিতরে 35টা সংখ্যাকে, 100 পর্যন্ত সংখ্যার ভিতরে 35টা সংখ্যাকে এইভাবে প্রকাশ করা যায়, ঠিক আছে? 1 থেকে 100 পর্যন্ত সংখ্যার মধ্যে এইভাবে প্রকাশ করা যায় 35টি সংখ্যাকে। আবার কিছু কিছু স্বাভাবিক সংখ্যাকে 2 বা 2 এর চেয়ে বা 2 বা ততোধিক বা 2 বা 2 এর চেয়ে বেশি উপায়ে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টির রূপে প্রকাশ করা যায়। মানে এখানে যেমন 2কে একভাবেই করা যায়, 5কে একভাবেই করা যায়, কিন্তু কিছু কিছু সংখ্যা আছে যেগুলোকে কয়েকভাবে করা যায়। যেমন এই যে 50, 50কে কিভাবে করা যাচ্ছে, যে 1কে স্কোয়ার করলে 1 1 1, আবার প্লাস 7কে স্কোয়ার করলে কত আসতেছে 7 7 49, 49 আর 1 কত আসে 50। আবার দেখো এইভাবেও কিন্তু করা যায়, 5 5 25, আবার 5 5 25, 25 25 কত হয় 50, তার মানে কি দুইভাবে করা গেল। আবার 65কেও একে স্কোয়ার করলে 1, 8 8 64, তারপর 64 আর একে কত 65, আবার 4 4 16, 16 আর 7 7 49, 49 আর 16কে যোগ করলে কিন্তু 65 হয়। এখন যখন তোমাদের এমসিকিউতে আসবে তখন তোমরা কি করবা, তখন তোমরা এই ফরম্যাটগুলো অপশনে দেওয়া থাকবে এবং বলবে যে হচ্ছে 65কে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টির উপর প্রকাশ করলে নিচের কোনটি হয় আর কি, এইভাবে বলবে, ঠিক আছে? এটা যখন আমরা এমসিকিউ সলভ করবো তখন আমরা দেখাবো ইনশাআল্লাহ। আচ্ছা এখন দুইটা কাজ দেওয়া আছে। আচ্ছা তোমরা কি করবে, তোমরা এই কাজ 130, 170, 185, 325, তারপরে 50, 65, 2, 5, 8, 10, 13 এগুলো সবগুলো মুখস্থ করে নেবা, একদম ঠোঁটস্থ করে নেবা একদম। আচ্ছা এখন কাজ দুইটা যদি করি, 130, 170, 185কে দুই দুইভাবে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। দুই ভাবের কথা বলছে, একভাবে না কিনা। তাহলে 130কে যদি করি, এই যে আমি করে দিয়েছি, তোমরা এগুলো মুখস্থ করে নিবা। 130কে যদি করি তাহলে 3 তিরিককে 9, 11, 11কে স্কোয়ার করলে 11 গুণন 11 করলে 121 আসতেছে। 121 আর 9 যোগ করলে কত আসে? 130। আবার 7 7 49, 9 9 81, 49 আর 81-তে কত আসে? 130। আবার 170, এখানে 170 দেওয়া হচ্ছে, তাহলে 1কে স্কোয়ার করলে 1 আর 13কে স্কোয়ার করলে 169, 169 একে 70। আবার দেখো 7 7 49, 49 প্লাস 11কে স্কোয়ার করলে 121, 121 আর 49 যোগ করলে 170, 185, সরি 185, 185, 4 স্কোয়ার 13 স্কোয়ার, আবার কি 8 স্কোয়ার প্লাস 11 স্কোয়ার। আচ্ছা, এরপরে এই তো 1 নম্বর কাজ শেষ হয়ে গেল। এখন 2 নম্বর কাজ বলছে যে 325কে তিনটা ভিন্ন উপায়, তিনটা ভিন্ন উপায়, তার মানে এইটাও মুখস্থ করে নিবা। 1 স্কোয়ার 18কে স্কোয়ার করলে 325 আসে, আবার 6কে স্কোয়ার প্লাস 17কে স্কোয়ার করলে 325 আসে, 10কে স্কোয়ার প্লাস 15কে স্কোয়ার করলে 325 আসে। ওকে, আজকে এই পর্যন্ত। আগামী পর্বে আমরা ইনশাল্লাহ ম্যাজিক বর্গ গঠন এটা শুরু করব। আশা করি তোমাদের পর্ব 3-এর টিউটোরিয়ালটি ভালো লেগেছে। যারা এই ক্লাসটি মোটামুটি বুঝতে পেরেছো তারা কমেন্টে জানাবা, তাহলে আমরা আরো অনুপ্রাণিত হব। যারা বুঝে নাই তারাও কমেন্টে বলবা কোথায় বুঝে নাই, তাহলে আমি চেষ্টা করব সেই অংশগুলো আবার আপডেট ভিডিও দেওয়ার। ওকে, এবং যারা নতুন ছাত্র রয়েছে তারা আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবা। তো সকলের সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।